নমস্কার বন্ধুরা, আজ আবার নিয়ে এসেছি বিকেলের টিফিন। এই যে করছি, রেডি করে নিয়েছি, মোমো করব। করা হয়ে গেছে কটা, এই যে দিয়েছি নিচে, এই যে প্রেশার কুকার দিয়ে প্রেশার কুকারে জল দিয়েছি, তার উপরে এই যে একটা ঝুড়ির মধ্যে দিয়ে এবার ঢেকে দেবো। এই যে কটা রেডি করেছি এই যে এখানে, আর কটা হলো হয়েও গেছে, এই যে কটা হয়ে গেছে আমার, এই যে বানিয়ে ফেলেছি। হ্যাঁ, আর দিয়েছি হলো ভেতরে চিকেন মোমো। এই যে চিকেনটাকে আগে থেকে আমি পুরটা করে রেখেছি, গাজর, ক্যাপসিকাম আর একটু বাঁধাকপি, রসুন, পেঁয়াজ আর গোলমরিচ দিয়ে করেছি। একটু করার সময় একটু দিয়ে দিয়েছিলাম হলো কর্নফ্লাওয়ার, নাহলে আঠা আঠা হবে না, পুরটা মানে এলোমেলো হয়ে যেতে পারে, এই জন্য দিয়েছি। দিয়ে এটা করে রেখেছি আগে থেকে, আমি এটা দেখাইনি। আর এই যে বেলে রেখেছি, এই যে লুচির মতো বেলে রেখেছি, তার মধ্যে পুর ভরে আমি দেখাচ্ছি। যেহেতু আমার স্ট্যান্ড নেই, এই জন্য বর্তমানে হাতের মধ্যে স্ট্যান্ড নেই, এই জন্য এক হাতে ধরে আমার করতে হচ্ছে। আমি আবার দেখাচ্ছি কি করে পুরটা ভরে দেখাবো, দেখাচ্ছি। এই যে পুরটা দিয়ে দিয়েছি, এক হাতে তো করা যাবে না, তবুও চেষ্টা করছি আর কি। এই যে এরকম করে যে যেরকম ডিজাইন করে, আমি তিন রকমের মতো 3-4 রকম ডিজাইন করেছি। এরকম করে পুলি পিঠার মতো করা যাবে, আবার গোল ঝুটির মতো এই যে করে করা যাবে। আমি এই যে করে দেখাচ্ছি, আর সেদ্ধ হওয়ার পরেও আমি দেখাবো, তারপর কমপ্লিটটা করে আমি আবার দেখা। এই যে আমার মোমোটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে তো দারুণ হয়েছে, খেতে অবশ্যই ভালো হবে। এই যে আরও করছি, হয়নি, আরও নাহলে 10-12টা হবে। এই যে পুরো আমার রেডি করা আছে, করব। আর এই প্রায় 20টার মতো হয়ে গেছে। দেখুন, দেখতে তো দারুণ হয়েছে, খেতে খাওয়ার পরে বুঝতে পারবো কেমন হয়েছে। আর আমার মতো একবার ঘরে বানিয়ে খেতে পারেন, সবাইকে বলি। আর ভালো লাগলে আমার মতো করে খাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও সুস্থ থাকলে রান্না হোক টিফিন হোক দেখাবো। আর তার সঙ্গে আমরা চাটনি দিয়েই খাবো, মানে টমেটো সস দিয়েই খাবো, চাটনি বা স্যুপ টুপ কিছু করিনি। আমার রেসিপিটা।